ও স্বামী, তুমি কেন জামাত করতে গেল স্বামী? আমার তিনটা মাইয়া, আমার একটা মাইয়া বিয়ার কথা চলতেছে স্বামী রে, তুই কি করলি স্বামী রে? আমার জামাতের ভোট দেওয়া দরকার নাই আল্লাহ রে। তুমি কি করলে স্বামী? এখন তোমার এক বেলা ভাত কে কে খাওয়াবে? তোমার এক বেলা ভাত খাও। আল্লাহ রে, তুমি কি করলা রে? দেখো যারা ওকে কথা শুনছে ওকে বাড়ি ঘর রয়ে গেছে, শুধু তোমরা তিনটা ভাই ওকে কথা শুনো নাই, তার জন্য তোমাকে এই লালত। কারো বাড়ি ভাঙে নাই, আলামিন কাউসার রাহের কারো বাড়ি ভাঙে নাই, শিমুলের বাপের বাড়ি ভাঙে নাই, কালিকের বাড়ি ভাঙে নাই, শুধু তোমরা তিনটা ভাইয়ের বাড়ি ভাঙছে। হ্যাঁ, আমি কই তোমরা না চাই, তোমরা কারো কিছু তো কিছু যাও না জামাতে, যাও না চালাম, শুধু এই জামা মিটিং জামাতে মিছিলটা করার জন্য এই অপরাধ কিসের জন্য? তুমি কেন জামাত করতে?
ভিডিও করিলাম, ভিডিও।
কারেন্টের লাইন এক ঘন্টা করছে তো বলি। এ গ্যাসের বোতল বাইরে ছিল। আরে ভাই, বুদ্ধি করে গ্যাসের বোতলটা বাইরে করলে ভালো হতো না? আল্লাহ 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 আল্লাহ।
ভিডিও করিলাম, ভিডিও।
কোন দিছেন? কারেন্টের লাইন বন্ধ হচ্ছে।
মধ্যে ওই পাড়া পোলা খানটা, ওই পাড়া পোলা খানটা আছে তো। টিনে বেরিয়ে টেরিয়ে থুয়ে গেল।
কোন দিন কোন কোন বাড়ি বেরিয়েছে আপনার? এই এগুলো বাইরে ভাঙচুর করছে কি?
তুই ধানের শীষ গলার হাতে লয়া তুই জামাতে ভোট দিছু, আমরা ফুটছি দিয়ে
সেদিন আপনার বাড়ি ঘর ভাঙচুর করছে এসে। কাল কখন এই ঘটনা ঘটেছে? রাত একটা পর।
হ্যাঁ, মেলা টেনে সব।
আপনারা সবাই দেখছেন?
দিয়ে গেল।
দেখছেন না?
সবাই তো মিছিলে গেল, তারা কিছু না, জামাতের মানুষই গেল বাবা, তারা সোনার মতো কাটিয়ে মিছিল হতে হতে গেল। আর ওরা ওই যখন হচ্ছে যে ধান পাইছে।
হ্যাঁ, পাড়া ধরে
আবার
বলছে।
তাহলে আমরা কিছু হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো।
রক্তগুলো দিয়ে দিতে হবে, রক্তগুলো দিয়ে দিতে হবে। সেটা বলতে যেগুলো বের করছে ওগুলো তো জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, এনাকে জায়গা দেন। রক্ত কিন্তু রক্ত যেগুলো নাকি? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আরে ধরাধরি করো না, এই হাতে ধরো, এটা সহ উঠানো দরকার কি? আরে ওটা চেঞ্জ করে দাও, ওটা চেঞ্জ করে দাও।
আরেকটু আরেকটু টান দাও, আরেকটু টান দেন, আরেকটু টান দেন।
আরেকটু আরেকটু টান দেন ভাই। রক্ত রক্ত। এই হাকিম ভাই, রক্তগুলো দিয়ে দিতে হবে, রক্তগুলো দিয়ে দিতে হবে। সেটা বলতে যেগুলো বের করছে ওগুলো তো আপনি সামনে জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, এনাকে জায়গা দেন।
রক্ত কিন্তু ভাই, রক্ত উঠানো হয় না এখনো।
এই রক্ত যেগুলো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
চলে যাক নাকি?
এটা কি ভাই থেকে
আরে ধরাধরি করো না, এই হাতে ধরো, এটা সহ উঠানো দরকার কি? আরে ওটা চেঞ্জ করে দাও, ওটা চেঞ্জ করে দাও।